হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদকে নিয়ে এবং দরদের গতকাল কিন্তু দুটো পোস্টার ড্রপ করা হয়েছে। সো দুটো পোস্টারকে নিয়ে এই ভিডিওর মধ্যে কথা হবে। সো প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই কিন্তু অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাদেরকে কিন্তু অনেকটা মোটিভেট করে এবং তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো বিষয়টা হচ্ছে, দরদের টিজার কিন্তু এসে গেছে এবং সেই টিজারটা খুব ভালো একটা রেসপন্স পাচ্ছে সাধারণ দর্শকের কাছ থেকে, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি এবং বেশ ভালো রিসেপশন কিন্তু পাচ্ছে। অ্যাটলিস্ট শাকিব খানের একটা এক্সপেরিমেন্টাল লুক দেখে এবং অনেকগুলো লুকে আমরা কিন্তু দেখতে পেয়েছি। তো তার মধ্যে দুটো বিষয়, দুটো নতুন পোস্টার কিন্তু ড্রপ করা হয়েছে, যেখানে শাকিব খানকে যে পোস্টারটাকে নিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে শাকিব খানকে একটা আমরা এমন একটা কালারফুল ড্রেসে একটা রুমাল টাইপের আমরা ওড়াতে দেখছি এবং এই পার্টিকুলার শটটা বেনারসে কিন্তু মোটামুটি শ্যুট করা হয়েছে, এটুকু আমি শিওর এবং লোকেশনস দেখে আমরা এটুকু কিন্তু বুঝতে পারছি। তো ওই পোস্টারটায় শাকিব খানকে যেভাবে দেখানো হচ্ছে ওটা ব্যাপক, শাকিব খানকে ব্যাপক লাগছে এবং তার সঙ্গে সঙ্গে পোস্টারটা এতটাই কালারফুল, এতটাই রঙিন একটা পোস্টার, এতটাই সুন্দর করে ডিজাইন করা হয়েছে পুরো সেটটাকে, সেটা মানে আমাদের চোখের সামনে জাস্ট ভাসছে, আমরা দেখতে পাচ্ছি, ফিল করতে পারছি। খুব কষ্ট করে খুব যত্ন নিয়ে কিন্তু পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে এবং শাকিব খানের ওই স্মাইল, একটা আনন্দ উচ্ছ্বাস পুরো তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু ফুটে উঠছে, যেটা সত্যি বলতে প্রশংসার যোগ্য। দ্বিতীয়ত যে পোস্টারটা এসছে সেই পোস্টারটা শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি সোনাল মানে চৌহানকে বুকের মধ্যে নিয়ে তিনি বসেছেন এবং তার যে এক্সপ্রেশনস কিন্তু সম্পূর্ণ আলাদাই এবং এর একটা ঝলক কিন্তু আমরা পেয়েছিলাম টিজারের মধ্যে, ওটাও কিন্তু বেশ দারুণ ছিল। তো এখানে শাকিব খানকে আমরা যে বিভিন্ন রকম চরিত্রে বিভিন্ন রকম লুকে দেখতে পাবো এটা তো আমরা আগে থেকেই জানতাম এবং মামুন ভাই কিন্তু এটা বলেও ছিলেন যে একটা অন্য শাকিব খানকে এবং অন্য মানে অনেকগুলো রূপে আমরা কিন্তু দেখতে পাবো এবং এটা গল্পের ডিমান্ডেই কিন্তু এটাকে কিন্তু তৈরি করা হচ্ছে। তো শাকিব খান যে এইরকম একটা এক্সপেরিমেন্টাল লুক মানে লুকে কাজ করছে, লুক করছে, এটা সত্যি বলতে দেখে আমার ভালো লাগছে এবং এইরকম ভালো কোয়ালিটি সিনেমা কিন্তু করুক শাকিব খান, এটাই আমি চাইবো। সো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।